ভাইরা, যিশাইয় ছাব্বিশের নয় খুবই শক্তিশালী। দেখুন ইহা কি বলে। রাত্রিকালে আমি পানের সহিত তোমার আকাঙ্ক্ষা করিয়াছি। সে প্রভু ঈশ্বরকে খুঁজতে চেয়েছিল। হ্যাঁ, সযত্নে আমার অন্তঃস্থ আত্মা দ্বারা তোমার অন্বেষণ করিব। ইহা করুন, আপনি ঈশ্বরকে পাবেন। কেননা পৃথিবীতে তোমার শাসনকলাপ প্রচলিত হইলে জননীবাসীরা ধার্মিকতা শিক্ষা করিবে। তারা ইহা না দেখে শিখবে না। ইহা প্রয়োজনীয় যে আমরা ঈশ্বরের থেকে প্রার্থনা করুন যেন আমাদের প্রতিদিনের জীবনে সমস্ত মন্দকে সঠিক করার যে ন্যায়, যারা লোকেদের অসম্মান করছে তাদের প্রতি, রোগীকে সুস্থ করতে, বিশেষ করে যাদের নিজেদের জন্য কিছু করার ক্ষমতা নাই কিন্তু ঈশ্বরের আছে। প্রভুর বাক্যের সমস্ত লোকেদের সমৃদ্ধি দিতে যে ব্যক্তি আশীর্বাদ লাভ করেছে সে ব্যক্তিকে দেখুন। আমাদের বলুন কি ঘটেছিল। ডোনা মারিয়া, যিনি এই চেয়ারে এখানে এসেছেন, এটা কি আপনি?
হ্যাঁ, আমি
আগে কি চলতে পারতেন না?
আমি ঘরে চলতে পারতাম না, কিছু ধরে চলতে হতো।
আপনি কিছু না ধরেই চলতে পারবেন।
আমি যিশুর নামে ভালো আছি।
এগিয়ে চলুন, চলুন, আমি আপনার সাথে আছি। এগিয়ে যান, এগিয়ে চলুন। বন্ধুরা, বোন মারিয়াকে দেখুন। দেখুন মারিয়া কত সুন্দরভাবে চলছেন। শুধু দেখুন, মারিয়া এগিয়ে যান, কত সুন্দর বিষয়। মারিয়া ওইদিকে যিশুর নামে এগিয়ে যান। বোন মারিয়া প্রভু যিশুর নামে সুস্থ হয়েছে। বোন মারিয়া প্রভু যিশুর নামে সুস্থ হয়েছে। দেখুন মারিয়া, এখানে আসুন। আপনি বসবেন না, আমরা এখানে থাকব। এটা পালক, ওনাকে নিয়ে চলুন। মারিয়া যান, পালককে সরিয়ে। মারিয়া সরিয়ে দিন মারিয়া। বন্ধুরা, ওনাকে দেখুন, প্রভু যিশু মারিয়াকে সুস্থ করেছেন। আসুন প্রার্থনা করি। ও প্রভু ঈশ্বর, যারা প্রার্থনা করছে তাদের দিকে হাত বাড়াই, আর অন্যদের দিকেও তাদের আশীর্বাদ করতে। পিতা, এই যুদ্ধ কঠিন, আর তোমার সাথে তাতে জয়ী হব। আর ঈশ্বরের বাক্যের পরিচর্যাকারী হিসাবে দিয়াবল, নিজের সমস্ত কিছু নিয়ে এখনই বেরিয়ে যাও। এই ব্যক্তিকে আর বিরক্ত করবে না। তোমাকে বাঁধি যিশুর নামে। আর আপনি বলুন, ঈশ্বরের ধন্যবাদ, বিশ্বাস করি। বন্ধুরা, ঈশ্বর আশীর্বাদ করুন আর দিন শুভ হোক।